আমিও তো সাইন করিনি আজকে। পেন।
কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটি অসাধারণ সুন্দর। এই যে পেছনে এই হাতে এই যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে হিস্ট্রি অ্যান্ড পলিটিক্যাল সায়েন্স। আর এই যে আমার পেছনে এখন যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে সোসিওলজি ডিপার্টমেন্ট। ওর পাশে ইংলিশ এবং তার ঠিক সামনের দিকে আছে হচ্ছে বাংলা ডিপার্টমেন্ট। আপনাদের দেখাই পুরো ভিডিওটা, কি অসাধারণ প্রকৃতির নির্জনতাকে। এই সোজা রাস্তার পেছনে রয়েছে হচ্ছে গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ। আর রাস্তার ধার দিয়ে দেখুন কি সুন্দর শিমুল গাছ রয়েছে। আর ওই যে সামনে সাদা বিল্ডিংটা, ওইটা হচ্ছে হিস্ট্রি অ্যান্ড পলিটিক্যাল সায়েন্স। এইটা হচ্ছে ইকোনমিক্সের বিল্ডিং, এটা হচ্ছে সোসিওলজি, আর সোসিওলজির ওই পাশে আছে হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্ট। ইংলিশের একদম অপোজিটে রয়েছে বাংলা ডিপার্টমেন্ট। আর এই হাতের এই সোজা যদি যান তাহলে ফোকলো ফোকলো ডিপার্টমেন্টটা রয়েছে। অসাধারণ সুন্দর প্রকৃতির কোলে কিন্তু আর অসাধারণ কি সুন্দর শিমুল ফুল হয়ে আছে, শিমুল গাছ, অসা প্রচুর শিমুল গাছ। এখানে একটা শিমুল গাছ রয়েছে, ফুল হয়ে রয়েছে। ওই সামনের দিকটাতে একটা শিমুল গাছ রয়েছে। দারুণ সুন্দর এই ক্যাম্পাস কল্যাণী বিশ্ববিদ্যালয়ের। আর সেন্ট্রাল লাইব্রেরি তো অসাধারণ সেন্ট্রাল লাইব্রেরি, আমি এর আগের দিন দেখিয়েছিলাম কল্যাণী বিশ্ববিদ্যালয়ের।
এটা হচ্ছে কম্পোজিট বিল্ডিং।
ক্যাম্পাস মানে হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট। দুটি সাবজেক্ট হচ্ছে এই বিল্ডিংয়ে পড়ানো হয়, ইতিহাস আর ভূগোল। যারা পোস্ট গ্র্যাজুয়েশন করেন তাদের। এখানে একটা ক্যান্টিন ছিল, ছায়াবীথি, বন্ধ হয়ে আছে এখন। আর ইকোনমিক্সের বিল্ডিং হচ্ছে এইটা, আর সোসিওলজির বিল্ডিং। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের ছাদের উপরে, বাংলা বিভাগের যে প্রশাসনিক দপ্তরটি রয়েছে তার ছাদের উপরে রয়েছে।
হচ্ছে এইটা।
আর এই বিভাগের নিচে এই শুরু হবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তারা প্রতি বছর এই বাংলা বিভাগের উদ্যোগে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রতি বছর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করে। আর আজকে একুশে ফেব্রুয়ারি সেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ভিডিও আপনাদের আমরা তুলে ধরব। কিন্তু এই যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, অপূর্ব সুন্দর প্রকৃতির নির্জনতার কোলে এ একেবারে এই শিক্ষা অঙ্গনটি রয়েছে এই বিশ্ববিদ্যালয়ের চত্বরে। যে পেছনে দেখছেন এখানে শিমুল ফুল ফুটে আছে, আমে বোল, আম গাছে বোল ধরেছে। আর ওই যে সামনে এই যে দিকটাতে যে রাস্তাটা রয়েছে সোজা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি। আমি এর আগের ভিডিওতে আপনাদের সেন্ট্রাল লাইব্রেরি দেখিয়েছিলাম কল্যাণী বিশ্ববিদ্যালয়ের। আর আজকের ভিডিওতে আমরা তুলে ধরব যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আজকে একুশে ফেব্রুয়ারি, এই যে ইন্টারন্যাশনাল মাদার Language day, সেই কিভাবে পালন হচ্ছে, কি হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন।
এই পেজটা পেজটা
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুখ, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা।
আমিও তো সাইন করিনি আজকে। পেন।
বাংলা বিভাগের পেছন দিকে এই যে এই হচ্ছে বাংলা ডিপার্টমেন্ট, আর পাশ দিয়ে এই যে রাস্তা, আর এই দেখুন কি সুন্দর বনসৃজন, দারুণ বনসৃজন প্রকল্প রয়েছে এখানে। আর একটা প্রাচীন বটগাছ, দেখুন কি প্রাচীন বটগাছ যে ঝুড়ি নেমেছে। আর এই যে এই সোজা যে প্রশস্ত রাস্তা, এই রাস্তায় সোজা যদি আপনি যান তাহলে ডান হাতে হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি আর বাঁ হাতে হচ্ছে রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। আর বারবার করে বলছিলাম যে এখানে প্রচুর শিমুল গাছ, ওই দেখুন শিমুল গাছ রয়েছে। আর একদম এই সামনে যদি আমি হেঁটে যাই, মানে এই রাস্তা ধরে, তাহলে সেন্ট্রাল লাইব্রেরিটা হচ্ছে ডান হাতে আর বাঁ হাতে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে মাইক্রোবায়োলজির বিল্ডিং।
কাজকর্ম হয়। আর এই যে সামনে যে বিল্ডিংটা।
টোটো নিয়েই মূলত সব ডিপার্টমেন্টে যায়। Kalyani ঘোষপাড়াতে সমস্ত স্টুডেন্টরা নামে, আর টোটো নিয়েই হচ্ছে তারা বিভিন্ন যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টে যায়। এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং শুরু হয়ে গেলে এই জায়গা থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, আর এই যে মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট, এই যে এখানে ডিপার্টমেন্ট, আর এই মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের এই পাশ দিয়ে গেলে ওই যে বিল্ডিংটা, ওটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি, আর এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের জায়গা। গতকাল প্রচণ্ড বৃষ্টি ছিল, বেশ ঠান্ডা ছিল, আর আজকে প্রচণ্ড গরম। আর আমি হেঁটে ইউনিভার্সিটির এই ক্যাম্পাসের মধ্য দিয়ে অনেকটা অংশই দেখালাম। অনেকটা মানে কি, মানে এখানে যদি দশ ভাগের মানে এক ভাগ মানে জায়গা আমি দেখাতে পেরেছি, কারণ এত বড় ইউনিভার্সিটি এরকম হেঁটে দেখানো অসম্ভব ব্যাপার। তা আপনাদের সামনে তুলে ধরলাম আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এই ইউনিভার্সিটির চিত্র তুলে ধরলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।